আসসালামু আলাইকুম, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকে আমরা কথা বলবো GUDDI ব্রা সম্পর্কে। GUDDI ব্র্যান্ড, যেটা আসলে আমাদের বাংলাদেশে মোটামুটি এখন সব মেয়েরাই চিনে। এটা অ্যাকচুয়ালি একটা ইন্ডিয়ান ব্র্যান্ড যেটা আমাদের দেশে ইমপোর্ট হয়। এই ব্রাটা অনেক বছর যাবতই নারীদের খুব পছন্দ, কিন্তু এখন বর্তমানে ব্রাটা এতই বেশি জনপ্রিয় যে এর অনেকগুলো রেপ্লিকা এবং নকল বেরিয়েছে। সো এই ভিডিওতে আজকে আমি আপনাদেরকে বলবো যে কিভাবে আসল GUDDI ব্রা চিনবেন এবং এবার কিভাবে এগুলো ঘরে বসে পাবেন। সো পুরো ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। সবার প্রথমে খেয়াল করুন যে এই ব্রায়ের সেলাইয়ের ফিনিশিংটা দেখুন কত সুন্দর করে দেওয়া হয়েছে। কোথাও একটু সুতা ওঠার অথবা নষ্ট হওয়ার কোনো নিশানি নেই। দেখুন, সবচেয়ে বড় কথা যে আপনারা দেখবেন ব্রায়ের ফিনিশিং অনেক সুন্দর করে ফিনিশিং দেওয়া হয়েছে। এই ভালো ফিনিশিং শুধুমাত্র অরিজিনাল ব্র্যান্ডই দিতে পারে এবং এটা একটা অরিজিনাল ব্র্যান্ডের GUDDI ব্রা। দেখুন ব্রাগুলোতে এই যে খুব সুন্দর করে খোদাই করে লেখা আছে GUDDI। এগুলোর যে এই রাবারগুলো দেখুন এতটাই ভালো যে আপনি অনেক বছর ইউজ করার পর এগুলো লুজ হয়ে যাওয়ার কোনো ভয় নেই। এগুলো খুবই স্ট্রং এবং মজবুত। দেখুন কাপড়টা হচ্ছে কি, দেখুন এখানে কিন্তু দুইটা লেয়ারের কাপড় আছে। এই দুই পাশে দুইটা লেয়ারের কাপড় দেওয়া। দুইটা লেয়ারের কাপড় এই জন্যই দেওয়া যেন এই ব্রায়ের কাপড়টা সহজে নষ্ট না হয়ে যায়, ছিঁড়ে না যায়, সেজন্য। ভালো ব্র্যান্ডের একটা জিনিস কিনলে আপনি অনেক দিন ইউজ করতে পারবেন, অনেক দিন। কিন্তু আমরা একটু সস্তার জন্যই দেখা যাচ্ছে যে মানে GUDDI নাম লেখা থাকলে আমরা খুব সস্তায় পেলে ওইটা কিনে ফেলি। আসলে কম দামি জিনিসের দিকে আমাদের ঝোঁকটা একটু বেশি যায়, যে আমরা একটু সস্তার মধ্যেই কেনার চেষ্টা করি। এবং প্রত্যেকটা ব্রায়ের হুকগুলো দেখুন খুব সুন্দর করে হুকগুলো সিস্টেম করা, কোনোভাবেই মানে হুকগুলো নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। দেখুন খুবই স্মুথ হুক দেওয়া, ফিনিশিংটা কত সুন্দর যে কোথাও কোনো ধারালো ভাব নেই। কিছু কিছু ব্রাতেই হুকগুলো এত ধারালো থাকে যে আমরা পরলে আমাদের পিছে আমরা ব্যথা পাই। এই যে এই হচ্ছে আরেকটা কালার যেটা আমি আপনাদের দেখাচ্ছি, এটাও হচ্ছে গিয়ে একদম অরিজিনাল GUDDI ব্রা। সো ব্রা কেনার সময় সবার প্রথমে দেখবেন হচ্ছে গিয়ে যে ব্রায়ের এই যে কাপড়টা কতটা ভালো কোয়ালিটির আপনাকে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে পিওর ইন্ডিয়ান কটনের, এত সুন্দর করে কাপড়টা দেওয়া যে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং তারপর দেখবেন সেলাই ফিনিশিং কত সুন্দর করে সেলাই ফিনিশিং গুলো দেওয়া। অরিজিনাল GUDDI আপনি একটা ব্রা আপনি বেশ কিছুদিন যাবত ব্যবহার করতে পারবেন, সহজে নষ্ট হয় না। কিন্তু একটু সস্তা দাম পেলেই অনেক ব্যবসায়ীরা আছেন যে এখন বিভিন্ন ধরনের বাংলাদেশে তৈরি ব্রাকে GUDDI ব্রার সিল লাগিয়ে বিক্রি করছেন যে GUDDI ব্রা বলে। বাট অরিজিনাল GUDDI ব্রা যেটা বাইরে থেকে আসে বা ইন্ডিয়া থেকে আসে যেটা, সেটার সেলাই ফিনিশিং গুলা এতটাই ভালো হয়। বাট আপনি যদি নকল GUDDI ব্রা নিন তাহলে ওইটাতে দেখবেন যে সেলাই ফিনিশিংটা খুব বেশি ভালো পাবেন না। সো আমার কথাটা খেয়াল করে একটু চেক করলে আপনারা দেখতে পারবেন যে আপনি কি আসল প্রোডাক্ট ইউজ করছেন না নকল। আমি এখন আরেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অরিজিনাল GUDDI ব্রাগুলো আপনাদেরকে শুধুমাত্র আমরা দিব খুবই রিজনেবল প্রাইসে। ভালো প্রোডাক্ট আপনি যদি নিতে চান তাহলে প্রাইস একটু বেশিই হয়, স্বাভাবিক ব্যাপার। সো আমরা কম প্রাইসে 10টা প্রোডাক্ট বা 10 বার না কিনে আমরা যদি একটু ভালো প্রাইসে একটা ভালো মানের প্রোডাক্ট কিনি, সেটা আমরা বেশ কয়েকদিন ইউজ করতে পারবো। আরেকটা দিক দেখাচ্ছি, এটা হচ্ছে দেখুন এই সাইডটা। বেশিরভাগ ব্রাতে দেখা যাচ্ছে যে এই পাশে যে ফিনিশিংটা বা এইটা অনেক সময় একটু আলাদা থাকে, বাট এইটা দেখুন এত সুন্দর করে ফিনিশিংটা দেওয়া, কোনোভাবে এটা আলাদা হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এই যে প্রত্যেকটা কাজে ইন্ডিয়ান অরিজিনাল GUDDI ব্রায়ের ব্যাপারটা হচ্ছে এরকম যে প্রত্যেকটা ব্যাপারে সেলাই থেকে শুরু করে ওদের যে এলাস্টিক সিস্টেমটা, প্রত্যেকটা ব্যাপারে ওদের মানে ফিনিশিং অনেক সুন্দর, খুব সুন্দর ফিনিশিং দিয়েছে ওরা। আর GUDDI ব্রায়ের সবচেয়ে বড় ব্যাপার যে বিভিন্ন ডিজাইন হয়তো আপনাদেরকে GUDDI ব্রা বলে দিচ্ছে, বাট GUDDI ব্রায়ের ডিজাইন অ্যাকচুয়ালি একটাই হয়, কিন্তু কালার ভেরিয়েশন আছে অনেক। এদের এই একরকম ডিজাইনেরই ব্রা তৈরি হয়। আপনাদেরকে হয়তো অনেক ধরনের মানে ফোমের বা অন্যান্য টাইপের ব্রা আপনাদেরকে দেওয়া হয় GUDDI বলে। খুব সুন্দর একটা পিঙ্ক কালার, এটাও একদম অরিজিনাল GUDDI ব্রা। আমরা আপনাদের জন্য একদম ডিরেক্ট ইন্ডিয়া থেকে আনা অরিজিনাল GUDDI ব্রাগুলো দেখাচ্ছি এবং যারা মনে করছেন যে তারা GUDDI ব্রা পরছেন, তারা আমার কথাগুলো ফলো করে আদৌ চেক করবেন যে আপনাদের ব্রাতে এই কোয়ালিটিগুলো আপনারা পাচ্ছেন কিনা। বা আমরা এখন এই অরিজিনাল প্রোডাক্টটা এনেছি এবং আমাদের দেশীয় যে নকল প্রোডাক্টগুলো, এগুলো আমরা মিলিয়ে দেখে আপনাদের সামনে এই রিভিউটা নিয়ে এসেছি। সো এখানে আমি আপনাদেরকে চিনিয়ে দিলাম যে কিভাবে আপনারা অরিজিনাল GUDDI ব্রাটা চিনতে পারবেন। আর আমাদের এখানে আমরা আমাদের কাছ থেকে যদি আপনারা নেন, বাজারে যদি আপনারা কিনতে যান, তাহলে হয়তো আপনাদের কাছে এই GUDDI ব্রা প্রাইস যত রাখা হবে আমরা বাজারের প্রাইস থেকে কম রাখছি। এবং দ্বিতীয়ত হচ্ছে যে আমরা আপনাকে অরিজিনাল প্রোডাক্ট দিচ্ছি। অরিজিনাল প্রোডাক্টটা আসলে বাজারে এখন খুব রেয়ার হয়ে গিয়েছে, তাই আমরা আপনাদের জন্য অরিজিনাল প্রোডাক্ট নিয়ে এসেছি। আমাদের কাছে আসলে সব ধরনের সাইজ অ্যাভেলেবল, থেকে 40 পর্যন্ত সাইজের ব্রাগুলো আছে আমাদের কাছে এবং 42 থেকে 50 পর্যন্ত ব্রাও আমরা দিতে পারবো। অরিজিনাল GUDDI ব্রা যারা নিতে চাচ্ছেন তাদের জন্য আমি মনে করি যদি আমাদের কাছ থেকে আপনারা একটা ব্রা নেন, তা আপনারা ব্যবহার করে বুঝতে পারবেন যে আপনারা এতদিন কি অরিজিনালটা ব্যবহার করেছেন কিনা। সো এই অরিজিনাল GUDDI ব্রাগুলো নেওয়ার জন্য আপনারা আমাদেরকে সরাসরি ফোন করতে পারেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে, অথবা আমাদের নক করতে পারেন ইমো, হোয়াটসঅ্যাপ বা আমাদের ফেসবুক পেজে। আমাদের ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে আপনারা দেখে নিতে পারেন আমাদের ফেসবুক পেজটা, সেখানেও আমাদেরকে নক করতে পারেন। আপনার নাম, মোবাইল নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে আপনি বলে দিবেন যে আপনি কোন রঙের ব্রাটা নিতে চাচ্ছেন, কত সাইজ নিতে চাচ্ছেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে হোম ডেলিভারি চার্জ হচ্ছে 60 টাকা, ঢাকার বাইরে হোম ডেলিভারি চার্জ 130 টাকা। ঢাকার বাইরে থেকে অর্ডার করলে হোম ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে অর্ডারটি কনফার্ম করার জন্য। আর ঢাকার ভিতরে যারা আছেন তারা ক্যাশ অন ডেলিভারি দিতে পারে। প্রোডাক্টের দাম সবাই হাতে পেয়ে দিবেন। তারা।